আমরা মূলত হাইড্রোলিক কন্ট্রোলারের প্রেসার বাল্ব খুলেছি। প্রেসার বাল্বটা খুলে ওয়ারিংটা ডাউন হয়ে যাওয়ার কারণে আমরা একটু ওয়ারিংটা হাই করার জন্য একটু সুতো পেঁচায় দিচ্ছি। দেখেন সুন্দরভাবে সুতো দিয়ে ওয়ারিংটা যেন হাই হয়ে থাকে, এই জন্য মূলত আমরা সুতোটা পেঁচায় দিচ্ছি। দেওয়ার পরে ওয়ারিংটা বসায় দিলে ওয়ারিংটা আগের মতো হাই হয়ে থাকবে। এখন তো মূলত ওয়ারিংটা ডাউন হয়ে গেছিলো, সুতো পেঁচায় দিয়ে ওয়ারিংটা বসায় দিব, ওয়ারিংটা হাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ওয়ারিংটা খুবই সুন্দরভাবে বসায় দিলাম। দিয়ে প্রেসার বাল্বটা খোলা হয়েছিল, এখন আমরা মূলত ফিটিং দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে প্রেসার বাল্বটা ফিটিং করা হলো। মূলত আমরা খুলেছিলাম, ওয়ারিংটা ডাউন হয়ে গেছিলো, এই জন্য খুলে সুতা দিয়ে ওয়ারিংটা হাই করে দিলাম। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে।